কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম মন্দার আর রোহিণীর বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। শ্যামলী গিয়েছিল তৃষার ঘরে, সেখান থেকে ওর ফোনটা নিয়ে চলে এসছে। বুঝতে পেরেছে কোনো না কোনোভাবে এই তৃষা জড়িয়ে আছে আন্না ভাইয়ের সাথে। ফোনটা নেওয়ার কারণ কেউ না কেউ তো ফোন করবে, তখন জানতে পারবে। তৃষা একটু ভয় পেয়ে গেছিলো ফোনটা নিয়ে যেতে। ঘরে এসছে, সারাদিনের ক্লান্তি, অনিকেত শুয়ে পড়তে গিয়ে দেখেছে একটা অন্য ফোন। বলছে এটা কার ফোন? তারপর দেখেছে তৃষার। বলছে কেন তৃষার ফোন এখানে, ও কি আমাদের ঘরে এসেছিলো? বললো না না, আমি তৃষা বৌদির ফোনটা নিয়ে এসেছিলাম। বললো কেন? তখন বললো আমার সন্দেহ হয়েছিল, তুমি একটু ভেবে দেখো, বিয়ে যখন শুরু হবে আমি ডাকতে এসেছিলাম, ঠিক সেই সময় বৌদিদির শরীরটা খারাপ হয়ে গেল, নিচে নামলো না, নিজেকে ঘরে বন্ধ করে সুরক্ষিত রাখলো। এই রকম ছোটোখাটো জিনিসগুলো খুব ভাবাচ্ছে। কোনো প্রমাণ পায়নি, কিন্তু প্রমাণ দরকার, সেই জন্যই ফোনটা নিয়ে এসেছি। যোগাযোগ করার বৌদিদি নিশ্চয়ই চেষ্টা করবে কারো না কারো ফোন থেকে, কিংবা এই ফোনে ফোন আসতে পারে। ওদিকে তৃষা খুব হাসছে, ও মনে মনে বলছে যে শ্যামলী তুমি চলো গাছে গাছে, আমি চলি পাতায় পাতায়। তুমি কি ভেবেছো যে আমি এতই বোকা? ও যখন দরজাটা খুলে বেরোতে যাচ্ছিল ওর মনে একটু সন্দেহ হয়েছে। অরুণাবুকে ফোন করেছে, করে বলেছে দেখো শ্যামলী কিন্তু আমাকে সন্দেহ করছে, যে কোনো সময় ফোনটা নিতে পারে, তাই তুমি এখন আর ফোন করো না, আমি যতক্ষণ না করছি। বললো তাই নাকি? বলেছে হ্যাঁ। ও সমস্ত কল লিস্ট ডিলিট করে দিয়েছে, কোনো কিছু প্রমাণ রাখেনি, আর ফোনটাও লক করা। শ্যামলী অপেক্ষায় আছে। বুঝতে পেরেছে অনিকেত যে নিশ্চয়ই তৃষা আবার বদমাইশি করতেই বাড়িতে ঢুকেছে, কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলা যাবে না। এখন জোড়াবাড়িকে সুরক্ষিত রাখতে হবে, কি করবে বুঝতে পারছে না। সেই সময় শ্যামলী ভাবলো যে আমরা যদি হিরণময় আঙ্কেলকে বলি একটু প্রোটেকশানের বন্দোবস্ত করতে, রাত হয়ে গেছে, এখন কি ফোন করা যায়? অনিকেত বলল তাও ঠিক আছে, আমি একবার দেখছি। হিরণময় আঙ্কেল ডিউটিতেই ছিল, ফোন করেছে অনিকেত, জানিয়েছে যে আন্না ভাইয়ের লোকজন এরকম অ্যাটাক করেছিল, আমরা তো কোনো রকম বেঁচে গেছি, আপনি লোক পাঠিয়েছিলেন, কিন্তু আমাদের পরিবার এখনও সুরক্ষিত নয়, যে কোনো সময় অ্যাটাক আসতেই পারে, ওরা মন্দারকে ধরে নিয়ে যেতে পারে। ওখানে দেখেছি একটা পুলিশ এদিক ওদিক তাকাচ্ছে, এদের কথা শুনছে, স্পিকারে দিয়েই কথা বলছে শ্যামলী অনিকেত। ওদিকে পুলিশ অফিসারও মন্দারের নাম বলছে, সেই পুলিশটা শুনতে পেয়েছে।
তখন উনি বলেছেন, তোমরা একেবারেই চিন্তা করো না, আমি দুজন পাহারাদার পাঠিয়ে দেবো। ওরা তো খুব খুশি যে যাক, পরিবারটা সুরক্ষিত থাকবে। রাত হয়ে গেছে, যে যার মতো শুয়ে পড়েছে। সকাল হয়েছে, রান্নাঘরে শ্যামলী। সেই সময় বেল বেজেছে। ও ভাবছে এত সকাল সকাল কে এলো। দরজা খুলে দিয়েছে, দেখছে দুজন পুলিশ। ও ভাবছে নিশ্চয়ই হিরণময় আঙ্কেল পাঠিয়ে দিয়েছে। তৃষাকে দেখছি সিঁড়ি থেকে অর্ধেকটা নেমে উঁকি মারছে খুব চিন্তায়। পুলিশগুলো এসছে, বলছে যে হিরণময় আঙ্কেল পাঠিয়ে দিয়েছে। তখন বলল, দেখুন আপনারা একেবারে ভয় পাবেন না। আচ্ছা বলুন তো একটা কথা, আপনাদের কাদের ঘরগুলো কোন দিকে, জানলা আছে কি না আমাদের একটু দেখতে হবে। অনিকেতকে ডাকলো শ্যামলী, সকলে এসে গেল। শ্যামলী বলল, আমি আপনাদের ঘরগুলো সব দেখিয়ে দিচ্ছি, কোন ঘরের জানলা বাগানের দিকে বা রাস্তার দিকে, কোন ঘরটা সুরক্ষিত নয়। পুলিশ দুটো ওদের সাথে গেল। প্রথমে রোহিণী আর মন্দারের ঘরে গেল। বললো, এই যে জানলাটা দেখছেন, এই দিক দিয়ে আমাদের একটা চিন্তা আছে, যদি লোক উঠে এসে কোনো অ্যাটাক করে, মন্দারকে ধরে নিয়ে যায়। ওরা সব দেখে নিল, ছাদ থেকে আরম্ভ করে পেছনের দরজা, কোন দিক দিয়ে লোক ঢুকতে পারে, সমস্ত কিছু দেখে শুনে বলল, আপনারা চিন্তা করবেন না, আমরা আরও লোক নিয়ে আসছি। এই বলে ওরা বেরিয়ে চলে গেল। এদের মুখে হাসি, আর কোনো চিন্তা নেই, সমস্তটা দেখিয়ে দিয়েছি, পুলিশ প্রোটেকশান হয়ে যাচ্ছে। তারপরেই আবার বেল বেজেছে। বেল বাজতে সবাই ঘরেই ছিল, চা খাবে। শ্যামলী বলল, আমি দেখছি। দরজা খুলতেই দেখছি আরও দুটো পুলিশ। বলছে, কী ব্যাপার আপনারা? বলল, হিরণময় স্যার পাঠিয়েছেন। বলছে, হিরণময় স্যার? সে কী কথা, একটু আগেই তো দুজন এসছিল। বললো, আমরাই তো এসছি, উনি আমাদেরই পাঠিয়েছেন। সাথে সাথে ফোন করেছে অনিকেত। বলছে, কী ব্যাপার আঙ্কেল, দুটো লোক এসছিলো। শ্যামলীও ফোনটা ধরেছে। বলছে, দুটো লোক এসে বলল আপনি পাঠিয়েছেন, সেই জন্য আমি বাড়ির সমস্ত নকশা দেখিয়ে দিয়েছি। তাহলে কি ওরা আন্না ভাইয়ের লোক? এরকম পুলিশের ছদ্মবেশে এলো? দুটো নাম দেখেছিল, সেই নামের কেউ ওদের ওখানে নেই। হিরণময় আঙ্কেল ভাবছে কে জানলো, অত রাতে তো অনিকেত ফোন করেছিল, অন্য কারোর পক্ষে তো জানা সম্ভব না। হিরণময় আঙ্কেল লোক পাঠাচ্ছে জোড়াবাড়িতে, তাহলে কি ওদের পুলিশের মধ্যেই কেউ আছে যে আন্না ভাইকে খবরটা দিয়েছে? আন্না ভাই ওদিকে প্ল্যান করেছে নিজেই এবার ময়দানে নামবে, রঘুকে তুলবে আর জোড়াবাড়ি সকলকে শেষ করবে। এদিকে যে নকল পুলিশগুলো এসেছিলো তারা আন্না ভাইকে ফোন করেছে, বলেছে যে সমস্ত কিছু আমরা জেনে নিয়েছি, আর কোনো চিন্তা নেই। ফোনটা তোমরা ধরছিলে না কেন? বললো একটু ঘুমোচ্ছিলাম, সকাল সকাল তোরা ফোন করেছিস। সমস্ত কিছু বলে দিল। বললো ব্যাস আর কোনো চিন্তা নেই, এবার দেখবে কিভাবে আমরা অ্যাটাকটা করি। খুব ভয় পেয়ে গেল শ্যামলী, অনিকেত এরা। তৃষাও ভাবছে আন্না ভাইয়ের লোকজন তার মানে এসেছিলো। এদিকে মন্দারকে ওরা ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ওরা জানে ও রঘু, তাই ধরিয়ে দেওয়া যাবে না। দেখেছি ওখানে অপরাজিতা আছে, সূর্য আছে, সবাই খুব চিন্তায় কী হবে। যে পুলিশগুলো এসেছিলো বললো আপনারা একেবারে কেউ চিন্তা করবেন না, আমরা তো আছি, কোনো ভয় নেই। কিন্তু এদের মনেও তো সন্দেহ হচ্ছে, ওরা তো সব জেনে গেল কোন ঘরের কোন দরজা, কোন জানলা, ছাদ, এমনকি যেদিক দিয়ে গোপনে আসা যায় ঘরের মধ্যে সেই সব রাস্তাও। এইবার কী হবে, ওরা তো অ্যাটাক করবেই। শ্যামলী মনে মনে ভাবছে কী করবো, ওর বুদ্ধিটা খুব। যখন রান্নাঘরে কাজ করছে, এদিকে কাঁদছে অপরাজিতা মল্লিক, কী হবে, আর ভালো লাগছে না, খাওয়া দাওয়া করছে না, মেয়েটার জীবনটা নষ্ট না হয়ে যায়, মন্দারকে ধরে নিয়ে যাবে। শ্যামলী ভরসা দিচ্ছে, মামনি চিন্তা করো না, একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে। বাইরে খুব ঝড় বৃষ্টি নেমেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আলোগুলো জ্বলছে নিভছে। শ্যামলী তখন একটা একটা করে ফ্রিজের, মাইক্রোওভেনের প্লাগ সব খুলে দিচ্ছে। সেই সময় তৃষাও এসে ওখানে উপস্থিত, বলছে বৌদি আপনি যখন এসে গেছেন একটু ব্যবস্থা করুন তো, নাহলে লাইনগুলো কেটে যাবে। ফ্রিজটা দেখতে গিয়ে দেখছে যে ওপরটা ঠান্ডা হচ্ছে, তলাটা ঠান্ডা হচ্ছে না। তাড়াতাড়ি করেও জিনিসপত্রগুলো বাইরে করছে। তৃষাকেও বললো আপনিও একটু সাহায্য করুন, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে, নাহলে সব খাবার দাবার, দুধ অনেক কিছু আছে, রান্না বাড়ি নষ্ট হয়ে যাবে, ফ্রিজটাকে আমাদের সারাতে দিতে হবে। সাথে সাথে আরেকটাও ফ্রিজ ছিল, সেটাও এই বাজ পড়ার জন্য খারাপ হয়ে গেছে। ওরা লোক ডেকেছে, লোক আসবে সকালবেলা, ওদের সারাতে নিয়ে যেতে হবে। এরা ভাবছে যে কী ব্যাপার, একসাথে দুটো ফ্রিজ খারাপ হয়ে গেল, বিদ্যুৎ চমকেছে, কিছু করার নেই, খারাপ হয়ে গেছে, নিয়ে যেতে হবে। বাইরে থেকে ফ্রিজ সারানোর লোক এসছে, ফ্রিজগুলো খালিই ছিল। কিন্তু শ্যামলীর বুদ্ধির সাথে পাল্লা দিতে পারা খুব মুশকিল। সকলের সাথেও প্ল্যান করেছিল যে ওই বড় ফ্রিজের মধ্যে একটাতে রোহিণীকে আর একটাতে মন্দারকে ঢুকিয়ে বাড়ি থেকে বের করে দেবে। ওদেরকে যদি এমনি বার করা হয় তাহলে আন্না ভাইয়ের লোকজন হয়তো নজর করবে, এটা কখনোই সম্ভব না। ওরা জোড়াবাড়ির ওপর নজর রেখেছে, লুকিয়ে লুকিয়ে ওদেরকে এখান থেকে বার করে দিতে হবে যাতে খুঁজে না পায়। সেই জন্যই ওরা এই প্ল্যানটা করেছে। সেখানে ছিল তৃষাও।
ফ্রিজ দুটো নিয়ে যখন সারানোর লোকেরা বাড়ি থেকে বেরিয়ে গেল, তখন হঠাৎ প্রিয়া প্রতিম ওখানে আছে। প্রিয়া বলল, যাক বাবা, বাঁচা গেল। মাথায় যেন নমস্কার করছে ঠাকুরের কাছে। তৃষা বলছে, বাঁচা গেল মানে? দুটো ফ্রিজ খারাপ হয়ে গেল আর তুমি বলছো বাঁচা গেল? বলছে, না না, দেখো না, এই যে ফ্রিজ দুটো খারাপ হয়ে গেছে, সারাতে হবে তো, তাই ওরা নিয়ে গেল, তাড়াতাড়ি সারিয়ে নিয়ে এলে আমাদের আর কোনো অসুবিধা হবে না। ওদিকে শ্যামলী অনিকেতকে বলছে, দেখো আমি এই বুদ্ধিটা করলাম, আর কোনো উপায় ছিল না, কারণ এদেরকে বাঁচাতে হবে, এটাই আমাদের একমাত্র পথ। শ্যামলীর বুদ্ধি তারিফ করে পরিবারের লোকজন সকলে। এইভাবে বাইরে তো চলে গেল, কিন্তু আন্না ভাইয়ের লোকেদের চোখের আড়ালে কি ওরা যেতে পারবে, নাকি বাইরে ওরা অসুরক্ষিত অবস্থায় বেরিয়ে চলে গেল? শ্যামলী কী করবে? তৃষার মনেও একটু সন্দেহ দানা বেঁধেছে। দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।